কাল আষাঢ় মাসের শেষ শনিবার, ভুলেও খাবেন না এই দুটো সবজি, জীবনে নেমে আসবে আর্থিক দুর্দশা ও দুর্ভাগ্য। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শক বন্ধুদের জানাই সুস্বাগতম। বন্ধুরা, আগামীকাল অর্থাৎ 27শে আষাঢ় 1432 বঙ্গাব্দে ইংরাজির 12ই জুলাই 2025 আষাঢ় মাসের শেষ শনিবার। এই দিনে কাউকে না জানিয়ে চুপিসারে এখানে ফেলে দিন এক মুঠো লবণ এবং এই দিন ভুলেও মুখে তুলবেন না এই দুটো সবজি, তাহলে আপনার জীবনে শনির প্রভাব কেটে যাবে এবং বাস্তুদোষ দৃঢ় হবে এবং সংসারে আর্থিক দুর্দশা কেটে গিয়ে সংসারে ফিরে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধ ও সৌভাগ্য। আপনার জীবনে যদি হঠাৎ করে কি অশান্তি শুরু হয়েছে অথবা টাকা পয়সা এলে তা রাখতে পারছেন না, কিংবা অযথা পারিবারিক বিবাদে জড়িয়ে পড়েছেন, কিংবা রোগ ব্যাধি, মানসিক অস্থিরতা, এই ধরনের ঘটনা আপনার সাথে প্রতি মুহূর্ত ঘটে চলেছে, তাহলে এখনই সাবধান হয়ে যান, কারণ এগুলো হতে পারে বড় বাবা শনিদেবের অশুভ প্রভাবের একটি সংকেত। শনির কুনজর পড়লে সচরাচর এই ধরনের লক্ষণ দেখা যায়, যেমন হঠাৎ অর্থকষ্ট, ব্যবসা বা চাকরিতে বারবার সমস্যার সম্মুখীন হওয়া, পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে কলহ এবং ভুল বোঝাবুঝি, সন্তানের পড়াশোনায় অমনোযোগ, মানসিক অবসাদ এবং শারীরিক দুর্বলতা। বন্ধুরা, যখন এই ধরনের সমস্যাগুলি আপনাদের জীবনে আসবে তখন বুঝতে হবে যে শনির কুনজর আপনার জীবনে প্রভাব ফেলেছে। বন্ধুরা, শনির কুনজর কেন মানুষের জীবনে পড়ে? জ্যোতিষশাস্ত্র মতে শনিদেব হল কর্ম ও ন্যায়ের দেবতা। যাদের জন্মছকে শনি দুর্বল অথবা সাড়ে সাতি, তাদের জীবনে শনি কঠোর শিক্ষা দেন। এর ফলে তাদের সংসারে শান্তির ব্যাঘাত ঘটায়। বন্ধুরা, যদি আপনার সাথে এমনই হয়ে থাকে বা হচ্ছে এই রকম ঘটনা, তাহলে ভয় পাবেন না। সনাতন ধর্মীয় হিন্দু শাস্ত্র মতে আষাঢ় মাসের শেষ শনিবার অত্যন্ত শুভ দিন। জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র মতেও শনিদোষ, গ্রহদোষ এবং বাস্তুদোষের প্রতিকার এবং দানকরণের জন্য এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ একটি দিন এবং শনিদেবের কৃপা পাওয়ার একটি সেরা দিন বা সময়।
এই দিনে নিয়ম অনুসারে শনিদেবের পূজা করুন, নিয়ম অনুসারে খাওয়া দাওয়া করুন এবং বিশেষ কিছু টোটকা পালন করুন, তাহলে শনির কুনজর থেকে আপনি রক্ষা পাবেন। এবং যখন শনিদেবের কৃপা বা আশীর্বাদ আপনার জীবনে আসবে, তখন আপনার সাংসারিক অশান্তি, কলহ এবং আর্থিক দুর্দশা দূর হয়ে সংসারের সুখের দরজা খুলে যায় এবং রোগ ব্যাধি ও সমস্ত রকম বাধা বিপত্তির অবসান ঘটে এবং সংসারে শুভ শক্তির আগমন হয়। তাহলে বন্ধুরা, আসা যাক মূল বিষয়ে। সংসার জীবনে কী কারণে শনির কুনজর পড়ে, কী কী দোষ লক্ষণ দেখলে বুঝবেন আপনার সংসারে শনির দশা লেগেছে, আষাঢ় মাসের শেষ শনিবার কোন দুটি সবজি ভুলেও মুখে তুলবেন না, এই দিন কোন জায়গায় কিভাবে এক মুঠো লবণ ছড়িয়ে দিলে শনির দোষ, গ্রহ এবং বাস্তুদোষ দূর হয়ে যাবে, যে উপায়টি পালন করতে পারলে সংসার জীবনে শনির দোষ কেটে গিয়ে সংসারে ফিরে আসবে সুখ, শান্তি ও সমৃদ্ধি এবং কর্মক্ষেত্রে আয় বৃদ্ধি পাবে, নতুন পথের দিশা দেখতে পাবেন, বহুদিনের আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে এবং পরিবারের সকল সদস্যবৃন্দরা রোগ ব্যাধির হাত থেকে মুক্তি পাবেন। তার সাথে আর্থিক দুর্দশা দূর হয়ে সংসারে আসবে শান্তি ও সৌভাগ্য। আপনারা আষাঢ় মাসের শেষ শনিবার বড় বাবার ব্রত পালন করুন বা না করুন, কিন্তু এই দিনে শাস্ত্রের নিয়ম অনুসারে এক মুঠো লবণ সঠিক জায়গায় ছড়িয়ে দিন এবং নিষিদ্ধ সবজি দুটো এড়িয়ে চলুন। তাহলে আপনিও আপনার পরিবার পেতে পারেন সুখ, শান্তি ও সৌভাগ্যের আশীর্বাদ। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে শনিদেব হল কর্মফল ও ন্যায়ের দেবতা। তাই তার দৃষ্টি যখন শুভ হয় তখন জীবনে সাফল্য নেমে আসে, আর যখন তার দৃষ্টি বাঁকা হয় তখন জীবনে নেমে আসে নানা ধরনের বিপত্তি। কোন ব্যক্তির জন্মছকে শনি যদি অশুভ ঘরে অবস্থান করে, যেমন ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ঘরে অবস্থান করেন, তাহলে শনির দোষ থাকতে পারে। শনি যদি রাহু, কেতু বা মঙ্গলের সাথে যুক্ত থাকে তাহলে তার কঠোর প্রভাব আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। এছাড়া পিতৃদোষ থেকেও শনির দোষ দেখা দিতে পারে। অর্থাৎ পিতৃদোষ হল পূর্বপুরুষদের কর্মফলের প্রতিফলন। যখন পিতৃপুরুষদের আত্মা শান্তি পায় না, যেমন সময় মতো শ্রাদ্ধ বা তর্পণ না হওয়া, গরিব দুঃখদের কষ্ট দেওয়া, পরের সম্পত্তি আত্মসাৎ করা, কোনো ব্যক্তির সাথে প্রতারণা করা, মাতা পিতাকে অবহেলা করা কিংবা ব্রাহ্মণ ও গরিবদের অভিশাপ পাওয়া ইত্যাদি। এই পরিস্থিতিতে সেই অশান্ত আত্মার প্রভাব সেই বংশের ওপর পড়ে এবং তার ফলে জীবনে বিভিন্ন বাধা বিপত্তির সম্মুখীন হয়। বেশ কিছু পিতৃদোষের কারণে শনিদোষের এই লক্ষণগুলো দেখতে পাওয়া যায়, যেমন সন্তান না হওয়া, সংসারের আর্থিক দুর্দশা, পরিবারের সদস্যদের বারবার অসুস্থতা, পরিবারের মধ্যে কলহ, পড়াশোনার বাধা বিপত্তি, শুভ কাজ আটকে যাওয়া, হঠাৎ দুর্ঘটনা, খারাপ স্বপ্ন দেখা। তবে পিতৃদোষ মানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা আমাদের পূর্বপুরুষদের প্রতি দায়িত্ব মনে করিয়ে দেয়। সৎকর্ম, শ্রদ্ধা এবং ধার্মিক কাজের দ্বারা পিতৃদোষ কাটিয়ে ওঠা যায়। যখন পূর্বপুরুষরা সন্তুষ্ট হন তখন জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে। কিন্তু বন্ধুরা, কিভাবে আপনি আপনার পূর্বপুরুষদের সন্তুষ্ট করতে পারবেন? তার জন্য প্রতি বছরে পিতৃপক্ষে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ, বাৎসরিক কর্ম এবং দান ধ্যান করুন। তার সাথে পারলে গয়া, বেনারস বা নাসিকের মতো তীর্থস্থানে গিয়ে পিণ্ডদান করুন এবং আষাঢ় মাসের শেষ শনিবারে পিপুল গাছে জল দিন এবং সর্ষের তেলের একটি প্রদীপ জ্বালান। তার সাথে ব্রাহ্মণ ও গরিব দুঃখীদের দান করুন। তবে মনে রাখবেন, অহংকার, অবহেলা এবং গরিব দুঃখীদের সাথে খারাপ ব্যবহার করলে শনিদেব আরও রুষ্ট হন। তাই এই সকল কাজ থেকে বিরত থাকুন। তাই আষাঢ় মাসের শেষ শনিবার দিন ভগবান বিষ্ণু, শিব, মা কালী, শনিদেব এবং বজরংবলীর পূজা করলে তা বিশেষ আশীর্বাদ হিসাবে পাওয়া যায়। বন্ধুরা, যদি আপনি শনির আশীর্বাদ পেতে চান তাহলে আষাঢ় মাসের শেষ শনিবার দিন বেগুন এবং পটল ভুলেও মুখে তুলবেন না। স্বাস্থ্যমতে আষাঢ় মাসের শেষ শনিবার দিন এই সবজি দুটো খেলে তা শনির দোষ পায় বলে মনে করা হয়। এর সঙ্গে এই দিন নিরামিষ আহার গ্রহণ করিবেন। বন্ধুরা, আষাঢ় মাসের শেষ শনিবার যে কাজটি অবশ্যই করবেন তার জন্য আপনার দরকার হবে এক মুঠো লবণ। লবণকে হিন্দু মতে শুদ্ধিকরণ এবং অশুভ শক্তির শোষণের প্রতীক হিসাবে ধরা হয়। এর সাথে লাগবে একটি কালো কাপড়, একটি ধূপকাঠি এবং একটি মাটির পাত্র। শনিবার সূর্যাস্তের পর পশ্চিম দিকে মুখ করে বসে লবণটি কালো কাপড়ে জড়িয়ে একটি কুণ্ডলী করুন এবং এই সময় মনে মনে বলুন, আমার এবং আমার পরিবারের ওপর থেকে সমস্ত অশুভ শক্তি দূর হোক।
এরপর আপনি আপনার ইষ্ট দেবতা এবং শনিদেবকে স্মরণ করে সেই কুণ্ডলী নিজের মাথার চারপাশে 7 থেকে 11 বার ঘুরিয়ে নিন। এরপর সেই কুণ্ডলীটিকে বাড়ির বাইরে কোনো নির্জন জায়গায় অথবা নদীর জলে ফেলে দিন। এই কাজটি করার সময় মনোযোগ এবং নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। তবে এই কাজটি সম্পূর্ণ করার পরে বাড়ি ফেরার সময় পিছন ফিরে তাকাবেন না। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ধূপকাঠি অথবা ধুনুচিতে ধুনো জ্বালান এবং ভগবানের নাম করুন। এর ফলে আপনার পরিবার থেকে শনিদোষ কেটে যাবে এবং রোগ ব্যাধি থেকে মুক্তি পাবে এবং অশুভ শক্তি বাড়ি থেকে চলে যাবে। আর্থিক উন্নতি সাধন ঘটবে এবং সংসারে শান্তি ফিরে আসবে। কাক ও কালো কুকুরকে খাবার দিলে শনিদেব খুব খুশি হন, তাই পারলে কাক ও কালো কুকুরকে খাবার দিন। এছাড়া আষাঢ় মাসের শেষ শনিবার দিন পূজার শেষে পারলে গরুকে সবুজ ঘাস খাওয়ান। এর ফলে পূর্বপুরুষদের আশীর্বাদ আপনার সংসারে বজায় থাকবে। আষাঢ় মাসের শেষ শনিবার পারলে শনির পাঁচালী পাঠ করুন। শনিদেব হলো লোহার প্রতীক, তাই শনিবার লোহার তৈরি কিছু জিনিস অথবা সর্ষের তেল দান করলে সংসারের উন্নতি সাধন হয়। এই দিন মাদক জাতীয় কোনো জিনিস গ্রহণ করিবেন না। এছাড়া এই দিন সকল প্রকার ক্ষৌরকর্ম যেমন চুল, দাড়ি, নখ কাটিবেন না। বন্ধুরা, আশা করি এই ভিডিওর থেকে একটু হলেও আপনারা উপকার পেয়েছেন। তাহলে বন্ধুরা, আজকের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আর কমেন্ট বক্সে জয় শনিদেবের জয় লিখতে ভুলবেন না। জয় শনিদেবের জয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে আপনাদের কাছে।